Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু গরম দেখতেই পাচ্ছ ঘেমে যাচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম মানে ভিডিও করব, তো ভাবলাম তারপর ভাবলাম যে না, ভয়েস ওভারই দিয়ে দেবো, চারিদিকে আওয়াজ আছে। এই যে দেখো ট্রেনে বসে গেছি, চারটে বাজে, কেমন গরম বুঝতেই পারছো আমার মুখের এক্সপ্রেশান দেখে। তো যাই হোক, আমার বরকে বললাম একটু জল আনতে, গেছে জল আনতে। আমি দেখো ট্রেনে বসে আছি, এখন বিকেলবেলা, এখন যাচ্ছি হচ্ছে আমার পিসির বাড়ি। তো এই যে হাসনাবাদ স্টেশন, এখানেই আমার বাড়ি।
চারটে পাঁচ, এখন তিনটে উনচল্লিশ,
তোমরা জিজ্ঞাসা করো আমার বাড়ি কোথায়, লাইভে জিজ্ঞাসা করো। এই যে হাসনাবাদ স্টেশনে কাছাকাছি, মানে অটো টোটোতে গেলেও যেতে পারো, হেঁটে গেলেও যেতে পারো, অসুবিধা কিছু নেই।
তিনটে বাহান্ন, এখন পনেরো মিনিট দেরি আছে।
আর এই যে কাকিমাটা জিজ্ঞাসা করছিল যে কখন ট্রেন ছাড়বে, সেটাই বললাম। এই যে দেখো হাসনাবাদ স্টেশন। আর আমার বরকে বলেছি হচ্ছে নিয়ে আসতে জল, কখন আসে দেখে। এই যে ট্রেনটা পুরোই ফাঁকা, তো আমার বরকে দেখছি কখন আসে। এই যে দেখো আমার বর এসে গেছে, তো আনতে বলেছি জল, আনলো হচ্ছে সেভেন আপ। তো যাই হোক, এটা খেয়েই পেটটা ঠান্ডা করি, শরীরটা ঠান্ডা করি, প্রচুর গরম, আর বাড়ি থেকে জলের জল নিয়ে আসা হয়নি। তো দেখো আমার বরকে বললাম ট্রেনে উঠে আসতে, ট্রেনটা ছেড়ে দেবে। এই যে দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এই যে হাসনাবাদ স্টেশন, এখান থেকে যাব বসিরহাট, তারপরে অটো করে তারপরে যাব পিসির বাড়ি। এই পিসি হচ্ছে আমার বাবার মামার মেয়ে। তো যাই হোক, ওই পিসির বাড়িটা হচ্ছে একদম বাংলাদেশ বর্ডারের কাছে, হচ্ছে পাশেই বাংলাদেশ বর্ডার, ওই জন্য আরোই যাচ্ছি। অনেক দিন যাওয়া হয় না, এখন মানে এসেছি, আবার কবে আসবো, আসলেও সেই সময় হয়তো সময় পাবো না। আর আমার পিসির ছেলে এসেছিলো, পিসির ছেলে বলেছে এবার না গেলে আমার সঙ্গে আর কথাই বলবে না, তো তার জন্যে বাধ্য হয়ে যেতে হচ্ছে। বেশি একদিনের জন্যেই যাব, আবার কালকে থেকে পরশু দিন চলে আসবো। তো যাই হোক, এই যে দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো হাসনাবাদ স্টেশন, এই যে দেখতে পাচ্ছ, তোমাদের আরও কাছ থেকে দেখিয়ে দিলাম হাসনাবাদ। তো যাই হোক, চলো ট্রেনটা একদম স্পিডে ছেড়ে দিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অবশ্য কিছু বলার নেই, তাদের বারবার বলি, তাদের ধন্যবাদ জানাই। আর যারা নতুন আছো বন্ধুরা, যারা এই ভিডিওটা প্রথম দেখছো, তাদের বলি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই যে দেখো আমাদের ওখানে মেঘ করেছিল, দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল, কিন্তু এদিকে দেখো একটু মেঘটা একটু এ হয়েছে, বৃষ্টিটা পড়ছে না, বৃষ্টির মধ্যে হালকা বৃষ্টি এখানেও পড়ছিল, এখন পড়ছে না, কিন্তু ওইদিকে মানে হাসনাবাদ স্টেশনে পড়ছে পড়ছিল।
হ্যাঁ,
তো যাই হোক, এই যে বসিরহাট স্টেশন, এখন হচ্ছে যাচ্ছি, হচ্ছে স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে তারপরে যাব হচ্ছে অটোতে উঠবো।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। তুই চিনিসই না কিছু। বাবা,
কতক্ষণ আসে দেরি হয় দেখি।
অবস্থা বুঝে তারপরে অটো ধরে তারপরে একদম পিসির বাড়ি।
আসিনি, রেজিস্ট্রি করতে আসিস?
এই যে দেখো আমরা অটো করে এসে গেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে বর্ডার, ওই যে দেখো ওইটা দেখতে পেলে আমি বেশি ভিডিও করিনি, ওটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, কারণ ভিডিও করলে দেখতে পেলে অনেক সমস্যা হবে। তো ওই জন্যে ক্যাম্প থেকে ওখানে মানে আমরা যে এসছি আস্তে আস্তে তিন জায়গায় চেক করে, আধার কার্ড হোক I card হোক দেখে চেক করে, তো ও চেকও করেছিল। তো যাই হোক চলো আমরা এবার দেখো অনেকটাই চলে এসেছি, প্রায় একদম ওদের বাড়ির কাছে চলে এসেছি। অনেক দিন আসি না তো, বারবার ফোন করছি কোথায় নামবো কোথায় নামবো, অনেক দিনই প্রায় দু বছর হয়ে গেছে, দু বছর আড়াই বছর হয়ে গেছে আমরা আসি না। তো যাই হোক এই যে দেখো চলে এসেছি, আমি অটো থেকে নেমে গেছি, আমার বর পয়সা দিচ্ছে। আর এই যে আমার পিসির ছেলে এসেছে আমাদের নিতে, ওর গাড়ি আছে এখান থেকে, মানে এই মেন রোড থেকে অনেকটা ভিতরে, আমার মুখটাই দেখতে পাচ্ছ এটা ওটা বেরিয়েছে গরমে। এই যে দেখো আমার বর, আর এই যে আমার পিসির ছেলে এই যে গেল বাইকটা নিতে, মানে বাইকে পার হয়ে বাইকে করে তো রাস্তাটা পার হবো, পার হয়ে যে দেখো আমার দাদা পিসির ছেলে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, এই বাইকে করেই যাব।
অনেকদিন আসিনি তো, সে কবে এসছি বলতো?
তো চলো আমরা আস্তে আস্তে তিনজনে বসতে অসুবিধা হবে এই বাইকে, কিন্তু তা হলেও তো যেতে হবে।
ভুলে গেছি, তিন বছর হয়ে গেছে
এখান থেকে অনেক হেঁটেও যাওয়া যায়, কিন্তু ওর গাড়ি আছে বলে ওই জন্য বললাম তুই চলে আয়।
মাত্র।
আর ওদের এখানে কালকে ভোট, মানে ভোটটা মানে ভিডিওটা অনেক দিন আগেই করা, ভোটে তো রেজাল্ট বেরিয়ে গেছে, ভিডিওটা লেট করে আপলোড করছি।
কোনটা? হুম,
তো যাই হোক তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আর আমরা দেখো আসার পরে একটুখানি হাওয়া খাচ্ছিলাম, মানে বাংলাদেশ বর্ডারের কাছেই, মানে ক্যাম্পের কাছেই ওদের আর একটা বাড়ি আছে, মানে কাকু কাকিমা থাকে, মানে আমার পিসির দেওররা থাকে।
একদম
তো ওই পিসিদের ওখানে গিয়ে আমরা হাওয়া খাচ্ছিলাম, হাওয়া টাওয়া খেয়ে তারপরে আসলাম বাড়ি, পিসিদের বাড়ি আসলাম।
বাইরেই বসে আছে।
পিসি দেখি এ করেছে, চাউমিন করেছে, আমরা সবাই মিলে চাউমিন খাচ্ছি। এই যে আর একটা মানে ওই পিসিরই ভাইয়ের ছেলে হবে, আমার অত খেয়াল নেই, তো ও এসছে, তো ও বাংলাদেশ থেকে এসছে, ও পাসপোর্টেই এসছে।
ও তো
এই যে আমার একটা পিসির ছেলে, আর পিসি ওটা হচ্ছে ওই যে বলছিলাম না পিসির দেওর, ওই যে পিসি আর একটা পিসির মেয়ে।
তুই তো বলেছিস।
ওরা আমি আমরা এসছি, বললাম চল আমরা ওখানে যাই, কারণ ওরা আগে এখানেই থাকতো, ওরা একটু দূরে চলে গেছে। তো যাই হোক চলো আমরা চাউমিন টাউমিন খেয়ে এখন রান্নাবান্না হচ্ছে, রাতে রান্নাবান্না, এই যে বেশ মাটন রান্না হবে। এই যে আমার ভাইয়ের বউ, একটা ভাইয়ের বউ কিছুদিন আগেই বিয়ে করেছে।
একটু একটুখানি জল দে।
তো যাই হোক খুব ওদেরও স্টোরি আছে, লাভ ম্যারেজ, বুঝতেই পারছো। যাই হোক ও আমার ভাইয়ের বউ মশলা টশলা বাটছে, আমার পিসিও কাজ করছে, দুজনে মিলে মিশে কাজকর্ম হচ্ছে।
হুম, একটুখানি জল দে সামান্য। আমার মনে হচ্ছে তো একটু জল দে, একটু জল দে, জল দে, জল দে, একটুখানি জল দিতে হবে।
এই যে দেখো মশলা বাটা হচ্ছে, কি রান্নাবান্না হয়, মানে খাবো যখন তোমাদের অবশ্যই দেখাবো, রান্নাটা দেখাচ্ছি না। তো যাই হোক চলো ও মশলা বাটুক মিক্সিতে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যখন কি বলো তো বাইরে একা থাকি, এরকম সবাই একসঙ্গে মিলেমিশে মানে এক জায়গায় হলে না খুবই ভালো লাগে। অনেক দিন পরে এসেছি, বেশ ভালোই লাগছে। আর এখানে গরমও আছে, কিন্তু বাইরে হাওয়াও আছে, কারণ এইখানে গ্রাম, মানে কি বলবো, এখানে চাষবাস গাছপালা প্রচুর আছে, তার জন্যে গরম লাগলেও অতটা অসুবিধা হচ্ছে না। তো যাই হোক, এরা কাজকর্ম করছে। দেখো কাজকর্ম করতে করতে খাওয়া দাওয়ায় চলে এসেছে, রাত হয়ে গেছে, কালকে ভোট এখানে।
পান্তা কেউ ডাল দিয়ে খায়?
তো আমার ভাই এই যে দেখতে পাচ্ছ, ওরও একটা চ্যানেল আছে, তো এখন সেইভাবে ভিডিও ছাড়ছে না, ও কাজকর্ম করে, তো তার জন্য ভিডিও বানাতে পারছে না।
হ্যাঁ, একটু দেখাও একটু পান্তা ডাল দিয়ে খায়।
তো জামাইকে খেতে দিয়ে দিয়েছে, মানে আমার বরকে। আর এই যে সবাই খেতে বসে গেছে, সব বলছে ভাত কমাতে, বাড়ির মানে চাষের চাল, আর পিসি একটু বেশি বেশি ভাত দেয়, তো তার জন্য সবাই দেখো এই তুলতেই আছে ভাত।
টাকা দিয়ে তোলার মানে
আর পিসি এখানে আসলে যেন দুদিন মানে এক সপ্তাহ থাকলে মোটমাট আমরা অনেকটাই মোটা হয়ে যাব।
কি খেয়ে এসছে মানে এরা বাইরেতে, আমাদের দেয়নি।
আর বাড়ির চালের ভাত বুঝতেই পারছো খেতে কত সুন্দর, কিন্তু কিছু করার নেই, বেশি খেলে তো হবে না।
হ্যাঁ অবশ্যই, আমি কি এত ভাত খাই?
আমার আমি বলছি যে আমার এর থেকে মানে থালা থেকে ভাত তোলো।
আমি এর হাফ ভাত খাই।
তো যাই হোক, এই যে দেখো, এই যে দেখো আমার তুলতে বলছে, আর আমার ভাই হচ্ছে আরও দিয়ে দিচ্ছে।
ওরে বাবা, তুলতে পারি আরো ভাত দিচ্ছে।
তারপরে দেখো এই যে ভাতটা তুলছে, তো বললো যাই হোক, বেশ মজা করে চলে যাচ্ছে। তো যতটাই তুলি না কেন তুলতেই দিল না। তারপরে বললো আর কি করবো, দুদিন থাকবো, যা দিচ্ছে তাই খেয়ে নিই, বারবার বলতেও ভালো লাগে না, কেমন লাগে। তো আমার বর একটু ডাল নিল, ওর থেকে আমি ডাল নিলাম, আর বেশি নিলাম না। আর কত খাবো রাত্রেবেলা বুঝতেই পারছো, রাত্রেবেলা যেখানে দুটো রুটি খাই সেখানে ভাত খাওয়া হচ্ছে। এই যে বরবটি আর আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজা ডাল, আর এই যে দেখো মাটন, এই যে মাটন রান্না হয়েছে। এই যে আমার ভাইয়ের বউ, মানে ওই ভাইটার বউ না, এর বর, মানে এর হচ্ছে ছোটো ভাইয়ের বউ। ওই ভাইটা এখনও বিয়ে হয়নি, ও বড়, ওর এখনও বিয়ে হয়নি, ছোটোটার বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো মাটন বেশ লাল লাল, পিসি মানে শুকনো লঙ্কা বেটে রান্না করেছে। আর মাছও ছিল, ভুলেই গেছে, এই যে মাছ, ভাইদের পুকুরের মাছ। তো মাছ অনেক কিছুই রান্নাবান্না হয়েছে। তো মাছটা খেয়ে খেয়ে তারপরে দেখো মাটনটা দেখতেই পাচ্ছ লাল লাল একদম। এখন যে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন মনে হচ্ছে যেন জিভে জল এসে গেল, যে আলু দিয়ে বেশ সুন্দর করে রান্নাবান্না রান্না করেছে, আর পিসি খুব সুন্দর রান্না করে। তো চলো মাটন দিয়ে খেয়ে দিয়ে নিই, আর খাওয়া দাওয়া করে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার কালকে মানে সকালবেলা কি করছি না করছি তোমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ আমার পাশে দেখো, আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা।